নমস্কার, seuli r hneshel-এ সকলকে স্বাগত। আর আজকে আমাদের সাথে আছে একটা মিষ্টি বন্ধু, যে অনেক দূর থেকে এসেছে। তাহলে চলুন তার সাথে এবার আলাপটা করে নেওয়া যাক। তোমার নাম কি?
প্রহেলিকা বিশ্বাস।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
জলেশ্বর উড়িষ্যা থেকে।
ও, সেটা তো অনেক দূর না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
LKG।
তুমি কোন স্কুলে পড়ো?
Saint James Convent School.
তুমি কি করতে ভালোবাসো?
ড্রয়িং করতে।
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
উচ্ছে ভাজা।
আচ্ছা, আজকে তুমি কি বানাচ্ছ?
বাদাম ইয়ামি চাট।
ও, ইয়াম্মি বাদাম চাট, তাই তো? তাহলে এবার আমরা দেখে নিই যে ইয়াম্মি বাদাম চাট বানানোর জন্য কি কি লাগছে।
হ্যাঁ।
তাহলে চলো দেখে নেওয়া যাক। বলো, এটা কি লাগছে? বাদাম।
বাদাম।
এটা?
শসা।
এটা?
পেঁয়াজ।
এটা?
ধনে পাতা।
এটা?
বিট লবণ।
না, এটা চাট মশলা। আর এটা?
লেবু।
লেবুর ওই রসটা। এটা কি?
গোল বিট না।
গোলমরিচ।
হুম।
এটা?
এটা বাটার।
এটা?
টমেটো।
এটা?
এটা মধু।
মধু। এটা?
বিট লবণ।
তাহলে চলো বাদাম চাটটা কি করে বানাতে হয় তুমি দেখিয়ে দাও। প্রথমে এটা দাও। তারপরে শসা পুরোটা দিয়ে দাও চামচ নিয়ে।
পুরোটা দিতে হবে না। এবার পেঁয়াজ দিচ্ছি।
এবার টমেটোটা দিয়ে দাও।
টমেটো। এবার ধনে পাতা। এবার লেবু রস দিলাম।
এবার মধুটা ঢেলে দিলাম। এক চামচ চাট মশলা দিচ্ছি। বিট লবণ 1 চামচ দিচ্ছি। 1 চামচ গোলমরিচ দিচ্ছি। তারপর বাটার দিচ্ছি। এবার দিচ্ছি। ঢলছে না কেন?
প্রহেলিকা, এবার কি তুমি মিক্স করছো এটা?
হ্যাঁ।
তাহলে এবার তুমি মিক্স করে দাও।
এবার আমার ইয়ামি বাদাম চাট।
তাহলে এবার আমরা একটু এটা টেস্ট করে দেখে নিই। নাও, তুমি একটু খাও। ভালো হয়েছে। সবাই কিন্তু বানাবে, আর এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে নিচে জানাবেন যে কেমন লেগেছে। তুমি যেহেতু এই কচিকাঁচাদের রান্নাবাটি পর্বে মাসের সেরা হয়েছো, ওই জন্যে তোমাকে অস্মিতা সাজঘর একটা এই জুয়েলারি দিয়েছে। আর আমি শুনেছি তুমি খুব কালার করতে ভালোবাসো, ওই জন্যে তোমার জন্য এই কালার। এটা তুমি খুব ভালো করে কালার করবে। আর তোমার জন্য আছে এই অস্মিতা সাজঘর থেকে 10 ডিসকাউন্ট কুপন। আর তোমার জন্য আছে এই পেন্সিল বক্স, যেটাতে তুমি নিজের শার্পনার, পেন্সিল, এরেজার এগুলো সব রাখতে পারবে। এ নাও। আর তোমার জন্য আছে হচ্ছে একটা এই টিফিন বক্স।
Thank you.
আর তোমার জন্য আছে হচ্ছে এই মেমেন্টো। তুমি তো খুব ভালোই গান গাও, তাহলে আমাকে একটা গান গেয়ে শোনাও, আমিও তোমার সাথে গাইব।
মোমের পুতুল মোমের দেশের মেয়ে নিচে যা
বউ বলো চঞ্চল
যেন পায়,
মোমের পুতুল মোমের দেশে মেয়ে নিচে যায়, বিউ বলো চঞ্চল পায়,
পায়, বলো চঞ্চল পায়।
আচ্ছা, তুমি আর একটা গান গাও তো।
फूलों का तारों का सज्जा कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र तो हम संग रहना है। ला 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 ला।
কেমন লাগলো এর ভিডিও নিশ্চয়ই জানাবেন, আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এর ভিডিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।